কি খাইতেছ? নুডলস। তো সকালবেলা হচ্ছে ছেলে মেয়ে বায়না করতেছে, বলতেছে যে আম্মু টাকা দাও। তো টাকা দিছি, টাকা দিয়ে হচ্ছে ওরা দশ টাকার প্যাকেটের লুডুস আছে না, সেই লুডুসগুলো হচ্ছে কিনে নিয়ে আসছে। আনার পর বলতেছে আম্মু রান্না করে দাও। তো রান্না করে দিলাম। এখন দেখেন হাত দিয়ে খাইতেছে। আমার লক্ষ্মীরা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো। দেখেন কিভাবে হাত দিয়ে খায়, গরম দিয়ে খাবার ফুয়ে ফুয়ে খাইতেছে। তোমরা খাওয়া দাওয়া করো, আম্মু রান্না করতে যাই, ঠিক আছে? তো আমি এখন চলে যাবো দুপুরে রান্না করার জন্য। তো দেখতে থাকুন আজকে কি কি রান্না করতেছি। তেল ছিল না, রাত্রেবেলায় বইলা তেল আনাইছি। এই হচ্ছে চাল সাজাই নিলাম রান্না করার জন্য। হচ্ছে পাঙ্গাস মাছ ভেজেছি, বেগুন আনলাম রান্না করার জন্য, কপি, সিম, ভেন্ডি আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ভাত বসায় দিছি। তো পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন যে আজকে কি কি রান্না করতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মার্কেটে গেছিলাম, যাওয়ার পর হচ্ছে কতগুলো ছেলে মেয়ের ভাত করে দিয়ে ফেলছি। এখন হচ্ছে এখন হচ্ছে ঢেঁড়স ভাজি বসো। এই হচ্ছে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে বেগুনগুলো মশলা দিয়ে মাখাই নিলাম, বেগুন ভাজবো। এই হচ্ছে মাছ, এ হচ্ছে গরম পানি, কলের পানি দিয়ে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আনছি। এখন হচ্ছে আবার গরম পানি দিয়ে ধুমো। মাছগুলো ভালোভাবে ধুয়ে এখন মশলা মাখাইলাম, একটার পর একটা ভাজবো। এই হচ্ছে মাছ ভাজছি। এই হচ্ছে আজকে রান্না। ভাত রান্না করছি, পাঙ্গাস মাছ রান্না করছি কফি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজি, বেগুন ভাজা, এই হচ্ছে মাছ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মার্কেটে গেছিলাম, যাওয়ার পর হচ্ছে কতগুলো ছেলে মেয়ের মার্কেটে গেছিলাম, কি কি কিনে আনলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ অল্প অল্প শীত পড়ছে তো, তো হালকা শীতের জন্য যতটুকু দরকার ছেলে মেয়ের জন্য এগুলো কিনে আনলাম। এগুলো কি মাইমোনার?
না, এটা আমার মাইয়ার।
হচ্ছে প্যান্ট আর হচ্ছে সোয়েটার। এগুলো হচ্ছে পাতলা, মানে অত ই না, মোটা না, তবে এরকম ভালো হবে এই অল্প শীতের জন্য। তো এখানে হচ্ছে আমার জন্য একটা গস কাপড়ের থ্রি পিস আনছি। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না। তো কালারটা হচ্ছে অনেক ভালো লাগে, একটু এ করে দেখান। হচ্ছে ওড়না আর এই হচ্ছে জামা।
মুশফিকা কি ফুল গাছ লাগাইছে কেডা?
তো এটা খুব সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
কি দাদা কইতাছে ফুল গাছ, কোন ফুল গাছ?
এখানে আর কাপড় চোপড় আছে ভাগ্নির জন্য, আমার ছেলের জন্য।
ওই যে টপে। আমি জানি না, আমি লাগাইছি।
এগুলো হচ্ছে আমার ভাগ্নির
বলদি উড়ি, এই উড়ি হয় না, উড়ি লোক।
হচ্ছে গেঞ্জি,
এটা কার লিগা? আমার লিগা।
এগুলো হচ্ছে মাইমোনার। এই হচ্ছে গেঞ্জি আর এই হচ্ছে সোয়েটার,
এটা কার লিগা? এটা আমার লিগা। এটা আমার লিগা। মা,
আর এগুলো হচ্ছে টপস, ওগুলোর সাথে পরার জন্য।
এটা আমার লিগা। এটা আমার লিগা। এ আমার লিগা। এ মা, আমার লিগা। এ ও
এই হচ্ছে ট্রাউজার, ট্রাউজার গুলো অনেক সুন্দর হয়েছে।
ও মামা, তুড়ি দিয়ে ফেলছে।
আবু সাইদ একটু দাও নাই,
না দে।
একটু আবু সাইদ দাও দাও। মামিনি, হ্যাঁ মামিনি, গিলাস।
মামা
উঁচা কর হাত।
তোমরা কি খুশি?
এই যে
ও ইয়েস।
দিয়ে
খুশি হয়েছো নতুন পোশাক পেয়া?
হ্যাঁ
ভালো লাগতেছে, পছন্দ হয়েছে
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
মুশফিকা? অনেক পছন্দ হয়েছে। তো গরিবের হচ্ছে কেনাকাটা, মেয়ে ছেলে মেয়েরা খুব খুশি, দুজনেই খুশি। সেম একই রকমের কিন্তু কালার ভিন্ন, এক কালার দুজনে। হয়েছে, ওঠ ওঠ ওঠ। ইস ইস। হয়েছে, ওঠ, খাড়া দাঁড়াও তো দেখি তো কে বড় কে ছোট, একটু দেখি তো। ওয়াও
মুশফিক একটু লম্বা হয়ে গেছে।
ওয়াও গো না।
ওয়াও।
কিন্তু ও খুলতে পারে না।
এটা আবার বলে দেখো কি বাতির বাতি।
মুশফিকা আগে তাহলে দোলাতে দি।
ও আর কোলে উঠছে, হে ও নিজে নিজে কন্ট্রোল রাখতে না, তো আবার কোলে নেবে কেমনে? তুই একটু আর কোলে নে দি মাইমুনা রে, একটু নিয়ে দেখ তো। হইছে হইছে মাইমুনা, মুশফিকা এবার মাইমুনার একটু করে দাও। হইছে, তোমার রান্না লাগবে না। ও পারে না।